আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর কাছে সম্মতি আপনার সকলেই ভালো আছেন। ধন্যবাদ জানাবো যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন এবং শেয়ারে আপনারা আপনাদের এলাকার বাজার সম্পর্কে জানিয়ে থাকেন। এতে সবাই উপকৃত হয়, সবাই সবার এলাকার বাজার সম্পর্কে জানতে পারে। আপনাদের কি মনে হয় আগামীকাল বাজার কি হতে পারে? বাজার স্বাভাবিক থাকার সম্ভাবনা আছে, কারণ বিভিন্ন কোম্পানি টাঙ্গাইল, কিশোরগঞ্জ সবাই বাজার স্বাভাবিক রেখেছে। ডিমের বাজার স্বাভাবিক রাখার সম্ভাবনা বেশি। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। ঢাকার মধ্যে যাদের মিডিয়াম ডিমের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিডিয়াম ডিমের বর্তমান ওয়েট 50 থেকে 55 গ্রাম এবং বড় ডিম 60 গ্রাম প্লাস। যদি ঢাকার মধ্যে কারো ডিমের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ডিমের পাশাপাশি মুরগির বাজারও দিয়ে থাকি। মুরগির বাজার বর্তমানে ব্রয়লার মুরগি 125 থেকে 145 টাকা বিক্রি হচ্ছে এবং খুচরা পর্যায়ে 160 টাকা বিক্রি হচ্ছে। সোনালি অরিজিনালটা 310-20 বিক্রি হচ্ছে খুচরা পর্যায়ে। ক্লাসিকটা 290-300 টাকা বিক্রি হচ্ছে। হাইব্রিডটা 270-280 এরকম বিক্রি হচ্ছে। এবং দেশি মুরগিটা 480 থেকে 520 টাকা পর্যন্ত পাইকারি পর্যায়ে বিক্রি হচ্ছে। এবং টাইগার মোরগটা 320 টাকা কেজি এবং টাইগার মোরগ রিজেক্ট মুরগিটা 240 টাকা বিক্রি হচ্ছে। টাইগার মুরগির দাম একটু কম তুলনামূলক এবং মোরগটার দাম একটু বেশি, 320 টাকা কেজি এবং মোরগ মুরগিটা কেজি হচ্ছে 240 টাকা। ঢাকার মধ্যে যাদের ডিম মুরগির প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করে দিন সবাই।